তো আমি আসি দেখি ধান্দা বান্দা কিছু করা যায় কিনা, বাজার সদাইও নাই, তাহলে ঈদ হলো সামনে, বাজার সদাইও নাই, যাই দেখি কোনো মক্কেল টক্কেল পাই কিনা, ধান্দা টান্দা করা যায় কিনা, না যাই দেখি। এই যে দেখতেছি একটা শহরের মানে একজন ভদ্রলোক আসতেছে, আরে ধরা কামড়া বানানি। ও স্যার আসসালামু আলাইকুম ভাই, কিছু খুঁজতেছেন মনে হয়?
হ্যাঁ, এই গরু পাওয়া যাবো? গরু?
হ্যাঁ গরু আমারই তো আছে।
হ্যাঁ, আমার একটা গরু দরকার, কুরবানি দিব তো।
হ্যাঁ সুন্দর ভালো গরু আছে, আপনি পালতেও পারবেন। ওই যে মাঠের মধ্যে আছে,
হ্যাঁ, ওই তো কোনটা লালটা?
লালটা আছে, কালাটা আছে, যেটা পছন্দ আছেন। আয় এই যে, হ্যাঁ এই যে গরু রশি দেন, গরু দিলাম না, গরু একের গরু।
এটা কি আপনার গরু? হ্যাঁ হ্যাঁ, একেরই তো দেখা যাইতেছে।
হ্যাঁ যদি আপনি মনে করেন পালবেন, দুধ খাবেন, দুধও খাওয়াতে পারবেন, প্রতিদিন 5 লিটার করে দুধ হয়, ঠিক আছে?
হ্যাঁ, এটা না ষাঁড় গরু দেখা যাইতেছে।
আপনি দুধও খাইতে পারবেন, পালতেও পারবেন।
আর আমি দুধ খাম না তো, আমি ওই যে ই দিবার চাইছি, এই কুরবানি দিবার নিকে নিবার চাইতেছি।
কি করবেন? ও হ্যাঁ, একের গরু, 100 100, একদম 4 দাঁতের গরু, ঠিক আছে?
হ্যাঁ আচ্ছা ভাই, কয়টা দাম লাগবো?
মাসে তো 3,57,000 হচ্ছে, আপনি ইয়া করেন 2,47,000 দেন।
কত? 2,47,000।
ফাও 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 র ফাও দাম চা লাভ নাই।
এই গরু? হ্যাঁ আপনার ভাই
আইডা গরু আপনি দুধও খাইতে পারবেন, কুরবানি দিতে পারবেন, ঠিক আছে?
না, ও দুধ মুধ খাওয়া দরকার নাই, গরু আমি কুরবানি দিবার নিকে নিবে চাইতেছি। গরুর দাম আপনার 2 লাখ টাকা দিব, দিবেন?
2 লাখ টাকা একটু ঠকা হয়ে যায়।
ঠকা ভাই, আমি আর চাই বেশি আই পারব না।
আপনি ইয়া করেন,
আমি শুনছি যে
আপনি ইয়া করেন, নগদে দেবেন না বিকাশে দেবেন?
বিকাশে দিব।
তাহলে আপনি বিকাশে সেন্ড করেন, আমার নাম্বার নেন
বলেন বলেন নাম্বার বলেন।
017 6789 লাস্টের 7 দিছেন?
017 6789, হ্যাঁ লাস্টে 7 দিলাম। হ্যাঁ ওই এই দেখেন গেছে গা, টাকা গেছে গা, দেখছেন গেছে। আপনার মোবাইল বাইর করেন নাকি?
সেন্ড মানে সাকসেসফুল।
হ্যাঁ
আচ্ছা আপনার তাহলে গরুটা দেখে শুনে নিয়ে যাবেন, ফল ভুসি, তারপরে আমার গরু দুধ দিয়ে ভাত খায় 3 সন্ধ্যায়।
আচ্ছা, হ্যাঁ
আপনি ইচ্ছা করলে আরে দুধ দিয়ে ভাত খাবেন, ডিম ভাজি বেশি পছন্দ করে। হ্যাঁ গরম ভাত আর ডিম ভাজি দেবেন, আলু ভর্তা, ডাল ঝোল, এইগুলা খুব খায় আমার গরু।
গরু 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 কি আপনি দুধ ভাত খায়?
হ্যাঁ, দুধ ভর্তা, আবার আলু ভর্তা, আবার মারিস না, আলু ভর্তা, ডাল ঝোল আর ডিম ভাজি।
কয় কি? হ্যাঁ হ্যাঁ
মানে ব্যাচেলার ছিল তো, ব্যাচেলার গরু, মানে ওই ডিম ভাজি আর আলু ভর্তা ডাল ঝোল, এগুলার বেস্ট খাবার। হ্যাঁ,
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, তাহলে আমি যাই। হ্যাঁ
আপনার গরু বড় দেখতে গরু একটা দিছি, গৃহস্থ আমার মানে আইতেছে, আমি এই সাথে কাইতে পারি, টাকা তো আমার অ্যাকাউন্ট থেকে আইছে। যাই।
যা, গরু নিয়ে যাই। কি হয়েছে তার?
ওই কি করো এখানে?
কি এই গরু এটা আমি কিনলাম।
কি করো? কার থেকে কিনলে?
হ্যাঁ, গরুর মালিকের কাছ থেকে।
কার থেকে কিনলে? গরু তো আমার,
তোমার গরু কেমনে?
আমার গরু।
হ্যাঁ, 2 লাখ টাকা দামে এটা কিনছি।
2 লাখ টাকা কিনছ না?
হ্যাঁ হ্যাঁ।
এই কে কুমড়ি আছে আতরে সরস হচ্ছে দিলে ভাগে চুরি করে যাচ্ছ।
ও ভাই, তুই কি কও?
হ্যাঁ।
কি হয়েছে রে, কি হয়েছে? এ ধর ধর ধর।
শহর থেকে গ্রামে আইলাম কম দামি গরু কিনবার লিগা। শহরে টাউট বেশি, গ্রামে টাউট নাই। শালা এমন টাউটের পাল্লায় পড়ছি, আরেকজনের গরু আরেকজনের বেচে থুয়ে যায়। গরু আলা এলে পরে আমারে হাই হাই রে, মালের মান না আল্লাহ রাখছে, টিহার উপর দিয়ে গেছে। দৌড় পেরে আইছি, দুইটা বাড়ি খাইছি, তাতে আমার মান সম্মান গেছে। যাবারও কথা না।